আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في كلامه المجيد: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. أقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله.
এখন লিফটে গেলে বন্ধ হয়ে যাবে।
আমরা শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে কুরআন বোঝার ক্লাসে অংশগ্রহণের তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের সবারই হোমওয়ার্ক খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, এবং খুবই সুন্দর হয়েছে। আমাদের এই অংশটুকু আমাদের হোমওয়ার্ক ছিল। আমরা এই যে আদ-দারসুস সানি, এই কয়টা আমাদের হোমওয়ার্ক ছিল, এখানে খুবই সুন্দর হয়েছে, একদম সবগুলোই সঠিক হয়েছে আমরা যেগুলো করেছি আলহামদুলিল্লাহ। ওকে, এখন আমরা এই অংশটা থেকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ আজকে। এখানে আহ আটটা শব্দ দেখাচ্ছে, এগুলো আমাদের জন্য কিছু শব্দ থাকে খুবই নতুন শব্দ এবং আমাদের ব্যবহারিক শব্দ এগুলো, যেগুলো আমরা সবসময় যে জিনিসগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি, এই ব্যবহারিক যে জিনিসগুলো রয়েছে এগুলোর নামই আরবিতে এখানে দেওয়া হচ্ছে। যেমন প্রথমে বলা হচ্ছে একটি চামচ। চামচ আমরা খাওয়ার সময় সাধারণত ব্যবহার করি। এই মিল আকাতুন, মিল আকাতুন শব্দের অর্থ হচ্ছে একটি চামচ।
মিলআকাতুন।
মিল আকাতুন, মিল আকাতুন,
মিলআকাতুন। মিলআকাতুন।
মিল আকাতুন একটি।
মিলআকাতুন।
মিলআকাতুন একটি চাবি, একটি চামচ।
এরপর এখানে আছে হচ্ছে কুবুন, তাই না?
কুবুন।
কুবুন একটি গ্লাস।
কুবুন একটি গ্লাস,
কুবুন একটি গ্লাস।
কুবুন একটি গ্লাস।
কুবুন একটি গ্লাস। কুবুন একটি গ্লাস।
তাহলে মিল আকাতুন অর্থ কি বলুন? মিল আকাতুন
একটি চামচ,
মিলআকাতুন একটি চামচ।
একটি চামচ, কুবুন
একটি গ্লাস।
কুবুন একটি গ্লাস।
একটি গ্লাস, রাইট, কুবুন একটি গ্লাস। এরপরে এখানে ইবরিকুন, ইবরিকুন,
ইবরিকুন।
ইবরিকুন
ইবরিকুন অর্থ হচ্ছে একটি জগ।
কাপ।
একটি জগ।
ইবরিকুন একটি জগ, ইবরিকুন, হ্যাঁ রাইট, ইবরিকুন একটি জগ।
একটি জগ। ইবরিকুন একটি জগ। একটি জগ।
তারপরে এখানে মাউকিদুন, মাউকিদুন চুলা, যেটা আমরা ব্যবহার করি, হ্যাঁ,
মাউকিদুন।
মাউকিদুন মাউকিদুন
মাউকিদুন একটি চুলা, মাউকিদুন একটি চুলা।
মাউকিদুন একটি চুলা।
তাহলে মিলআকাতুন একটি চামচ, কুবুন একটি গ্লাস, ইবরিকুন একটি জগ,
একটি গ্লাস, কুবুন একটি গ্লাস,
ইবরিকুন
মাউকিদুন একটি চুলা।
ইবরিকুন একটি জগ, মাউকিদুন একটি চুলা।
রাইট, তাহলে এই শব্দগুলো আমরা বুঝে গেলাম, তাই না? আলহামদুলিল্লাহ। এরপরে এখান থেকে দেখুন ফিনজানুন অর্থ হচ্ছে একটি চায়ের কাপ।
ফিনজারুন ফিনজারুন
ফিনজানুন
ফিনজানুন একটি চায়ের কাপ।
ফিনজারুন একটি চায়ের কাপ।
রাইট, ফিনজানুন একটি চায়ের
ফিনজারুন
মাতবাখাতুন
কাপ।
ফিনজারুন
মামলাহাতুন, মামলাহাতুন, মামলাহাতুন অর্থ হচ্ছে
লাহাতুন
একটি নিমকদানি।
নিমকদানি। রাইট, মামলাহাতুন একটি নিমকদানি। সহনুন অর্থ হচ্ছে প্লেট, একটি থালা বা বাসন।
সফনুন সফনুন
সহনুন, সহনুন, সহনুন।
সফনুন
রাইট।
সহনুন।
সফনুন
এরপরে এখানে হচ্ছে মাতবাখুন, মাতবাখুন, মাতবাখুন,
মাতবাখুন মাতবাখুন
মাতবাখুন একটি রান্নাঘর। মাত
মাতবাখুন।
মাতবাখুন মাতবাখুন একটি রান্নাঘর।
স্যার প্রত্যেকটা ওয়ার্ড
মাতবাখুন
মাতবাখুন।
কঠিন স্যার, একদম অপরিচিত, একদম অপরিচিত Word sir.
রাইট, হ্যাঁ, মাতবাখুন। একটু মাতবাখ, মাতবাখুন এটা কিন্তু প্রচুর ব্যবহার হয়, হ্যাঁ আমরা ব্যবহার করি এটা প্রচুর।
মাতবাখুন মাতবাখ
মাতবাখ একটু কঠিন শব্দগুলো যাতে এগুলো আমরা মানে খুব
জি স্যার,
মাতবাখুন একটি রান্নাঘর।
কোনো ওয়ার্ডের সাথেই মিলে না আর কি স্যার, শুনি টুনি নি মনে হয় যে কোনোদিন।
মাতবাখুন
জাস্ট এখান থেকে আমরা দেখি এগুলো বাক্যে আসবে আর কি, বাক্যে এগুলোর ব্যবহার করে একটু দেখবো আমরা। যখন বাক্যে আসবে তখন আমাদের অনেক ইজি হবে আশা করি ইনশাআল্লাহ।
মাতবাখুন মাতবাখুন।
তাহলে এখান থেকে আমরা একটু বাংলাগুলো দেখে আমরা আরবিগুলো বলতে পারি কিনা, কয়েকবার তো আমরা দেখলাম, দেখে আমরা। ওকে, তাহলে বলুন তো একটি চামচ কি পড়লাম আমরা?
মিলআতু মিলআতাতুন।
মিলআত মিলআতাতুন।
মিলআকাতুন। একটি গ্লাস কুবুন, কুবুন
কুবুন।
কুবু কুবুন কুবুন।
একটি জগ
ইবরিআত ইবরিকুন।
ইবরিকুন, রাইট, ইবরিকুন একটি
ইবরিতুন ইবরিতুন।
মাউকিলুন
মাউকিদুন, মাউকিদুন একটি চায়ের কাপ।
মাউকিদুন মাউকিদুন একটি চায়ের কাপ।
ফিনজানুন, তাই না?
ফিনজানুন ফিন ফিনজানুন।
একটি চায়ের ফিনজানুন।
একটি নিমকদানি।
মামলাকাতু মামলাকাতুন।
মামলাহাতুন মামলাহাতুন মামলাহাতুন।
মামলাহাতুন, রাইট, মামলাহাতুন। একটি থালা বা বাসন।
সহনুন
সাহনুন,
সাহনুন
সহনুন।
রাইট।
সাহনুন সাহনুন।
রান্নাঘর।
মাতবাখুন।
মাতবাখুন। মাত মাতবাখুন।
মাতবাখুন, রাইট। আলহামদুলিল্লাহ, আমরা তাহলে এগুলো আমরা বুঝেছি। এখন এগুলো বাক্যে আসবে।
বাখুন।
এই বাক্য আমরা যে আমরা যেগুলো পড়েছি, কোশ্চেন ওয়ার্ড যেগুলো পড়লাম এবং ইসমুল ইশারা বা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন যেগুলো পড়েছি, এগুলোর দ্বারা এই বাক্যটা সাধারণত দেওয়া হবে। এবং আমরা এই ডেমনস্ট্রেটিভ প্রোনাউন এবং কোশ্চেন ওয়ার্ড বা ইন্টারগেটিভ পার্টিকেল যেগুলো রয়েছে এগুলো ব্যবহার করে আমরা এই বাক্যগুলো আমরা মেক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে প্রথমেই একটা জগ, সামনে একটা জগের ছবি দিয়ে দুইটা প্রশ্ন করা হচ্ছে এখানে। প্রথম প্রশ্ন মা হাযা, মা হাযা
মা হাজা।
হাযা
উহা কি?
অর্থ ইহা কি, তাই না?
উহা কি?
ইহা কি?
ইহা কি, তাহলে এটি কি? হাযা
হাযা ইবরি ইবরিকুন।
হাযা ইবরি ইবরিকুন।
ইবরিকুন, রাইট, হাযা ইবরিকুন। এরপর নেক্সট প্রশ্ন, নেক্সট কোশ্চেন হচ্ছে হাল হাযা ইবরিকুন,
ইবরিকুন। ইহা কি একটি জগ?
ইহা কি একটি জগ? তার উত্তর কি হবে?
نعم هذا إبريق.
নাম হাযা ইবরিকুন।
নাম হাযা ইবরিকুন।
রাইট। তাহলে এখান থেকে এই যে মা, এটাও কোশ্চেন ওয়ার্ড, হাল এটাও কোশ্চেন ওয়ার্ড, এই দুইটার মধ্যে একটু যে পার্থক্য সেটা এখানে দেখাইলো যে মা দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে নর্মাল উত্তর, তাই না? উত্তরে নাম বা লা এগুলো ব্যবহারের প্রয়োজন নাই। কিন্তু হাল দ্বারা যদি প্রশ্ন করা হয়, যদি উত্তর পজিটিভ হয় তাহলে নাম বলতে হয়, তাই না?
জি।
জি, আর না হইলে লা।
আর যদি নেগেটিভ হয় তাহলে লা বলতে হবে।
জি।
সিমিলার প্রশ্ন, এই যে এই শব্দটা, এটা হচ্ছে আমরা পড়েছি, এটা কি বলুন তো?
মাতিল
নাজরাতু।
নাজ্জারাতুন, চশমা আরবি নাজ্জারাতুন। এখন প্রশ্ন করছে মা তিলকা, মা তিলকা,
নাজরাতুন। তিলকা তিলকা নাজরাতুন।
উহা কি?
এই যে উহা কি, তিলকা নাজ্জারাতুন, তিলকা নাজ্জারাতুন। এখন আবার এরপরের প্রশ্ন করা হচ্ছে হাল তিলকা নাজ্জারাতুন, সেটি কি একটি?
নাম নাম নাজ্জারাতুন।
লাম লাম
রাইট, তিলকা নাজ্জারাতুন,
লাম লাম নাজরাত
নাজ্জারাতুন।
তারাতুন।
এটা হচ্ছে একটি চশমা।
নাজরাতুন।
আলহামদুলিল্লাহ। এরপরে সিমিলার কোশ্চেন, এখানে এই যে এই কলামুন সম্পর্কে বলা হচ্ছে, কলম, এটা আরবিতে আমরা সকলেই জানি, তাই না? আলহামদুলিল্লাহ,
জি জি জি।
জি।
কলামুন এটা আমরা জানি। তাহলে এখানে বলা হচ্ছে মা যালিকা, এখানে যালিকা কেন বলা হচ্ছে বুঝে গেছি আমরা, কারণ কলামুন শব্দটা মুজাক্কার, তাই না?
মুজাক্কার।
হুম।
মুজাক্কার, তাহলে এটা যেহেতু মুজাক্কার এই জন্য বলা হচ্ছে মা যালিকা কি,
যালিকা।
ذلك قلم.
তাহলে উত্তর কি হবে?
জালিকা কলামুন।
যালিকা কলামুন।
যালিকা কালামুন।
রাইট। সিমিলার প্রশ্ন, হাল যালিকা মিফতাহুন,
لا ذلك قلم.
লা লা জালিকা
লা।
যালিকা
কালামুন।
রাইট, লা বাল যালিকা কলামুন, বরং সেটি একটি কলম।
Yes.
একটি কলম।
প্রথমে লা বলতে হবে, লা মানে না, বরং বাল যালিকা কলামুন, সেটি একটি কলম।
জি।
আলহামদুলিল্লাহ। এরপরে এখানে বলা হচ্ছে একটা স্টিমার, তাই না?
হুম।
এখানে একটা স্টিমারের ছবি ছবি দিয়ে বলা হচ্ছে মা হাদিহি।
মান হাযা মান হাযিহি হাযিহি
হ্যাঁ, স্টিমার আরবি আমরা কি বলতো?
বাখিরুন
হাদিহি বাখিরাতুন, তাই না?
হাযিহি
বাখিরাতুন।
বাখিরুন
বাকিরাতুন।
বাখিরাতুন, বাখিরাতুন। হাদিহি তো বলা হচ্ছে, তাই না?
হাযিহি
তাহলে বোঝা গেল যে এটা নিশ্চয়
ফিমেল,
মহিলাবাচক শব্দ, তাই না? যেহেতু হাদি দিয়ে কোশ্চেনটা করা হচ্ছে, তাহলে এই দৃষ্টিকোণ থেকে বোঝা যাচ্ছে।
জি।
তাহলে এখানে আমরা বলি বাল হাদিহি বাখিরাতুন, এটি একটি।
হাযিহি বাখিরুন।
এখন বলা হচ্ছে, বলছে হাল হাদিহি দাব্বাবাতুন, ইহা কি একটি ট্যাঙ্ক?
বাকি স্টিমার।
লা লা হাজা বাখিরাতুন।
লা
বাল হাদিহি
লা হাযি
হাজিহি বাখিরাতুন।
হাযিহি
বাখিরাতুন, রাইট, বাল হাদিহি বাখিরাতুন। মাশাআল্লাহ, আহসানতুম।
বাকিরাত।
এরপর আমরা দেখি এখানে একটা বল, সামনে একটা বলের ছবি দিয়ে দেখানো হচ্ছে। বল, বল আরবি কি পড়েছি আমরা বলুন তো মাশাআল্লাহ?
কুরাতুন।
কুরাতুন, রাইট। বলা হচ্ছে মা তিলকা, অর্থ কি?
মা তিলকা,
উহা কি?
সেটি কি?
তিলকা
তাই না?
ওইটা কি?
কুরাতুন।
মা তিলকা,
তিলকা
উহা কি?
উত্তর কি?
তিলকা তিলকা কুরাতুন।
কুরাতুন, রাইট, তিলকা কুরাতুন। এখন আগের মতো এবার হাল দিয়ে প্রশ্ন করছে, হাল তিলকা কুরাতুন, সেটি কি একটি বল?
নাম
লা লাম তিলকা কুরাতুন।
নাম তিলকা করে।
নাম তিলকা কুরাতুন, হ্যাঁ সেটি একটি বল। এরপরে এখানে গ্লাসের ছবি দিচ্ছে। গ্লাস আরবি আজকে আমরা পড়লাম, গ্লাস আরবি কি পড়লাম আমরা?
কুবুন।
কুবুন অর্থ গ্লাস। এখন বলছে হাল হাদিহি মিলআকাতুন, ইহা কি একটি চামিচ? উত্তর কি হবে?
লা বাল হাযি
লা লা
লা লা হাযিহি কুওয়াতুন।
বাল বাল হাদা কুবুন, তাই না? হাদি এটা তো পুরুষবাচক শব্দ, মহিলাবাচক
হাযা কুবুন।
জি।
একটা শব্দ দিয়ে প্রশ্ন করা হচ্ছে, কিন্তু উত্তরটা কি হবে?
কুবুন ফুরুজ।
পুরুষবাচক, তাই না? বা লা হাদা কুবুন, বরং এটা একটা গ্লাস।
বাল হাযা কুবুন।
এরপরে এখানে যে মিহরাস, এটা দিয়ে প্রশ্ন করা হচ্ছে নাঙ্গল। হাল যালিকা মিহরাসুন, সেটি কি একটি নাঙ্গল? উত্তর কি হবে?
নাম নাম যালিকা
নাম যালিকা
نعم ذلك
আম
মিহরাসুন।
মিহরাসুন,
যালিকা
محراث.
যালিকা
মিহরাসুন, তাই না? নাম যালিকা মিহরাসুন।
মিহরাসুন।
এখানে প্রশ্ন করছে হাল হাদা কুবুন, উত্তর এটা কি প্রশ্ন?
ফিরাসুন। হাল হাযা কুবুন?
হ্যাঁ, উত্তর
লা লা।
লা লা
বাল
লা ইবরিকুন,
হাযা হাযা ইবরি ইবরিকুন।
হাযা ইবরাকুন।
হ্যাঁ, ইবরিক, বাল হাযা ইবরিকুন, মাশাআল্লাহ। এখন এই যে এখানে তাইরাতুন বা বিমান সম্পর্কে এখানে প্রশ্ন করা হচ্ছে, হাল হাযিহি তাইরাতুন, উত্তর কি হবে?
নাআম।
نعم
হাযিহি
হাযিহি
نعم هذه طائرة.
নাম, হাযিহি।
হাযিহি তাইরাতুন।
তাহলে এখানে আমরা হাল এর ব্যবহারটা বুঝতে পারলাম, তাই না? আলহামদুলিল্লাহ।
জি।
মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
হাল দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে উত্তরে যে নাম বলতে হয়, এটা আমরা এখান থেকে দেখলাম। এখন এখানে দেখ, রাইট, নাম অথবা লা, যদি পজিটিভ হয় নাম, নেগেটিভ হলে লা।
নাম অথবা না।
এখানে পরে বলছে আত-তামরিনুর রাবিউ বলা হচ্ছে এখানে আত-তামরিনুর রাবি', বা এখানে এই যে উপরে যে আমরা যেটা বললাম, উপরের অনুকরণে বিভিন্ন জিনিস দেখিয়ে একজন প্রশ্ন করে অন্যজন উত্তর দেওয়া হচ্ছে। এটা তো আমাদের বাসায় বা এমনি ফ্যামিলিগত হলে এটা ঠিক আছে। বা এখন আমরা এখান থেকে এই যে নিচের যে প্রশ্ন, এটা একটু বোঝার চেষ্টা করবো শুধু বোঝার জন্য। এখান থেকে একটা বলা হচ্ছে সাধারণ প্রশ্ন, এটাকে বলা হচ্ছে সাধারণ প্রশ্ন, এটাকে বলা হচ্ছে বিশেষ প্রশ্ন। এখন সাধারণ এবং বিশেষ মানে এই হাল দ্বারা যখন প্রশ্ন করা হয়, হাল অর্থ কি আ, এটা অর্থ হচ্ছে কি, দুটো অর্থে আমরা কোশ্চেন আউট করেছি, দুইটা হচ্ছে হারফুল ইস্তিফহাম, এই দুটো দ্বারা প্রশ্ন করা হয়, ইন্টারোগেটিভ পার্টিকেল।
সাধারণ।
এখন আ দ্বারা যখন প্রশ্ন করা হবে, উত্তর পজিটিভ হইলে নাম বলতে হয়, উত্তর নেগেটিভ হলে লা বলতে হবে, তাই না?
জি
এটা আমরা করলাম। এখন এই যে বিশেষ প্রশ্ন যেখানে বলা হচ্ছে, এই বিশেষ প্রশ্নটা হচ্ছে এখানে মূলত আহ উত্তরটা যে প্রশ্ন করছে তার উত্তরটা জানা, তবে দুইটা বিষয়ের কোনো একটাতে তার কনফিউশন, এই কনফিউশনকে দূর করার জন্য সাধারণত আ দ্বারা, এই যে আ দ্বারা প্রশ্ন করা হয়। তখন এই যে বিষয়ে কনফিউশন হচ্ছে সেটার পূর্বে একটা আম শব্দ বসে, এরকম প্রশ্নটা হয় এরকম যে আকালামুন হাযা আম মিফতাহুন,
মানে স্যার এটা কি না এটা না ওইটা, এই টাইপের স্যার?
এটা এটা না ওইটা।
এটা কি
তাহলে আকালামুন হাযা, এটা কি কলম, আম মিফতাহুন নাকি
নাকি নাকি মিফতা?
এটা একটা চাবি,
চাবি। তাহলে এখানে শুধু এই দুইটার, যদি কলম হয় তাহলে কলম, অথবা যদি চাবি হয় তাহলে চাবি, এই দুইটার কোনো একটা বলে দিলেই হবে। এখানে নাম বা লা এগুলো বলার বলতে হবে না, তাই না?
জি।
নামটা বলতে হবে।
শুধু নামটা বলে দিলে হয়ে যাবে। তাহলে এখানে আমরা এই প্রশ্নগুলো একটু দেখি। এখন প্রথমেই এখানে তো হাল দ্বারা প্রশ্ন আমরা এতক্ষণ পড়লাম, বুঝে গেছি আলহামদুলিল্লাহ। ওকে, এখন আমরা একটু এখান থেকে একটু দেখি। যেমন প্রথমে বললো হাল হাযা কালামুন,
হাযা কালামুন।
প্রশ্ন হাল হাযা কালামুন, ইহা কি একটি কলম?
নাম।
পজিটিভ হয় তাহলে নাম হাযা কলামুন, তাই না?
জি
নাম হাযা কলামুন।
এখানে এখানে তো দুইটা উত্তরই হয়, নাম বললেও হবে, হাজা কালামও বললে হবে, দুইটাই এক কথায় তো উত্তর দেওয়া যায়। এটা নাম বললেই তো প্রশ্ন করছে এটা কলম কিনা, কলম।
না, যদি হাল দ্বারা প্রশ্ন করা হয়, হাল দ্বারা
হ্যাঁ,
না বল
প্রশ্ন করার পরে ওই উত্তরটাকে এইভাবেই বলতে হবে, নাম হাযা কলামুন, হ্যাঁ এটা হচ্ছে একটা কলম। বুঝতে পারলেন?
জি
এইভাবেই।
আমরা তো
নাম বলতে হবে, হ্যাঁ।
আর এখানে হাল হাযা মিফতাহুন, ইহাকে একটি চাবি, উত্তর বলছে
চাবি,
খাবি লা জা
লা, না, হাযা কুফলুন।
হাজা
কুফলুন, ইহা একটি তালা।
তালা।
রাইট। এখন কেন এটা নাম বা লা দ্বারা দেওয়া দেওয়া যাবে না? কারণ হচ্ছে যে হাল দ্বারা যখন প্রশ্ন করা হচ্ছে তখন এটা না হওয়ারও সম্ভাবনা আছে, তাই না?
হুম
এখানে বলা হয় যে হাল হাযা মিফতাহুন, না এটা তো চাবি না, আমি বলতেছি এটা হচ্ছে তালা, তখন লা দ্বারা বলতে হবে।
জি।
এই জন্য এই যে এক্সপ্লেনটা করতে হবে, বুঝতে পারলেন?
ইনকমপ্লিট, ইনকমপ্লিট হয়ে থেকে যায় আর কি।
রাইট। আর এই যে যখন আ দ্বারা দুইটার কোনো একটাকে নির্দিষ্ট করার জন্য বলা হচ্ছে তখন তো দুইটাই বাক্য উল্লেখ, এই দুইটার কোনো একটাকে নির্দিষ্ট করে দিলে হচ্ছে, তাই না? এই জন্য তখন আর এক্সপ্লেন করতে হচ্ছে না।
আর একটা দিন আর ওস্তাদ একটা দিন বাল আহ, না বললেও চলে।
হ্যাঁ, বাল না বললেও চলে, রাইট, বাল যদি না বলা হয় তবুও চলে।
লা লা হুম।
ওকে, এখন আমরা একটু প্রশ্নগুলো আপনাদেরকে একটু জিজ্ঞেস করি, আপনারা একটু নাম বলে দিয়ে আমি একটু বলবেন, প্রশ্নটা পড়বেন এবং উত্তরটা বলবেন। এই প্রশ্নটা আমরা ডক্টর মুসাররত নাজরিন আপার কাছ থেকে শুনি। আপা পড়ুন তো এটা, মাশাআল্লাহ।
জি। কালামুন হাজা আম মিফতাহুন।
আ আ আপা এই যে এখানে আ ইস্তেফহাম, হ্যাঁ
আ আচ্ছা, আ কালামুন হাজা আম মিফতাহুন। আহ, আহ, এটি কি একটি কলম নাকি চাবি?
রাইট।
আহ এটার অ্যান্সার হবে কালামুন অথবা হা হাজা কালামুন।
উত্তরে বলা হবে কলামুন, রাইট। হ্যাঁ, অথবা হাযা কলামুন, এই যে হাযা এখানে আমরা বলতে পারবো, অথবা হাযা কলামুন, ইহা একটি কলম। এরপরের প্রশ্নটা পড়ুন তো মাশাআল্লাহ।
আ মিফতাহুন হাজা আম কালামুন, এটি কি একটি চাবি নাকি কলম?
হাজা কলামুন। তারপর
হাযা
অ্যান্সার হবে
হাজা কালাম।
কালামুন।
মাশাআল্লাহ, শান্তি আপা। এরপরের প্রশ্নটা আমরা হ্যাঁ আব্দুস সুবহান স্যারের কাছ থেকে শুনি মাশাআল্লাহ। স্যার পড়ুন তো মাশাআল্লাহ।
আমিসতারাতুন হাজা আম কলামুন।
হাযা,
হাজা আম কলাম।
এটা কি আম হাযা এটা নাকি হাযিহি?
হাযিহি।
না না, আ মিসতারাতুন
হ্যাঁ,
মিসতারাতুন
হাজা আম কলামুন।
না, এখানে আমিস্তরাতুন হাযিহি আম কলামুন।
মুয়ান্নাস।
হ্যাঁ, এই যে মিস,
ও মিসতারাতুন হাজিহি আম কলামুন, ইয়েস,
হাযিহি হাযিহি আল-কালাম।
তাহলে উত্তর কি হবে?
হাজা কলামুন,
হ্যাঁ, হাযা কলামুন। এখানে দুইটা সম্পর্কে, যদি এটা মিস্তরাতুন হইতো তাহলে উত্তরটা কি হইতো?
হাযিহি মিসতারাতুন।
হাজিহি মিসতারাতুন।
তখন হাযিহিটা আসতো, হাযিহি মিস্তরাতুন।
হাযিহি
মাশাআল্লাহ, এটা বলুন তো স্যার, মাশাআল্লাহ।
আ আ কলামুন হাজা আম মিসতারাতুন, ইহা একটি
কলম নাকি রুলার?
রুলার। জি, হাজ হাজিহি মিসতারাতুন।
মিস্তরাতুন অথবা নরমাল মিস্তরাতুন, রাইট। আহসানতা স্যার। এরপরে এই অংশটা আমরা সাইফুল ইসলাম স্যারের কাছ থেকে শুনি মাশাআল্লাহ। স্যার একটু বলুন তো।
হাযা কলামুন আম জালিক জালিকা, এ- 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 এটা কি একটি কলম নাকি ওইটি?
নাকি ওটি, রাইট।
হ্যাঁ, জালিকা ওইটি,
যালিকা অথবা যালিকা
জালিকা আহ, কলামুন, কলামুন এটি একটি।
কলাম, সেটি একটি কলম। এরপরে এই অংশটা স্যার,
আযালিকা মিফতাহুন আম হাযা, হাযা, হাযা মিফতাহ, হাযা মিফতাহুন।
অথবা হাযা মিফতাহুন। মাশাআল্লাহ, আহসানতা স্যার, শুকরিয়া। এরপরে এখান থেকে আমরা আরেকটু যেগুলো পড়লাম, আমাদের এটা শেষ হয়েছে, আমরা এখান থেকে একটু প্রশ্ন এগুলো একটু দেখবো এখন, যেগুলো আমরা পড়লাম এগুলো আমরা পারতেছি কিনা। আমরা আনোয়ার হোসেন স্যারের কাছ থেকে শুনি মাশাআল্লাহ। স্যার এটা বলুন তো আরবিটা। শুক্রিয়া স্যার, আছেন? ওকে, আমরা মুমিনুন্নেসা আপার কাছ থেকে শুনি মাশাআল্লাহ। আপা বলুন তো।
আমি তো অ্যাবসেন্ট ছিলাম, আমি তো অ্যাবসেন্ট ছিলাম, পুরাপুরি পারবো কি না।
হচ্ছে ওকে, নো প্রবলেম। বাকি দেখি একটু বলুন তো পড়া যাচ্ছে কিনা হরফগুলো।
মা হাজা।
ওস্তাদ আমি বলবো।
হ্যাঁ বলুন তো মাশাআল্লাহ।
মা হাজা, এটা কি? হাল হাজা ইব হাল হাজা ইবরি ইবরিক
হুম, ইবরিকুন।
ইবরিকুন।
রাইট।
এটা কি ইবরিকুন অর্থ কি উস্তাদ?
ইবরিকুন অর্থ হচ্ছে জগ।
ও, এটা কি ডগ?
রাইট, হ্যাঁ, ওকে, যাক মাশাআল্লাহ। আবার একটু ওই যে আমাদের পূর্বের কয়েকটা ক্লাস মনে হয় আপনি ইয়ে হয়েছে, ওগুলো একটু দেখে নিলে হয়ে যাবে, তাই না? আশা করি এমনি তো হয়ে যাবে।
জি উস্তাদ, আমি অ্যাবসেন্ট ছিলাম তো ওই জন্য বুঝতে পারতেছি না।
ওকে, নো প্রবলেম। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা হাল হাযা কলামুন, এটা তো আমরা পড়লাম। হাল হাযা কলামুন, এটি কি চাবি? হাল হাযা কলামুন, এটি কি চাবি? এখানে যে প্রশ্নটা ভুল বলছে, তাহলে উত্তরটা কি হবে?
আল হাযা কালামুন, একটি কলম।
হাল হাযা কলামুন, তাহলে কি হবে? লা বাল
লা হাযা কালামুন।
হাযা মিফতাহ। এখানে যে বাংলাটা বলে দিচ্ছে, বাংলাটা এখানে বললো, আ- আরবিটা এখানে বলছে। বাংলাটা বলছে এটি কি চাবি, এখানে আরবি বলতেছে হাল হাযা কলামুন, তখন উত্তর লা হাযা মিফতাহুন, রাইট।
লা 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 হাযা মিফতাহু।
এখন বলছে আকালামুন হাযা আম মিফতাহুন, এটি কি কলম না চাবি? তাহলে কি হবে উত্তর?
কলাম কলামুন
হাযা কলামুন বা হাযা মিফতাহুন, এই দুইটা কোনো একটা, যে কোনো
হাযা কলামুন বা
হাযা হাযা কালাম হাযা মিফতাহুন, হ্যাঁ।
একটা বলতে পারি আমরা, তাই না? দুইটার কোনো একটা বলার অপশন আছে। এখন আহাযা কলামুন আম যালিকা, এটি কলম নাকি সেটি কলম,
সেটি।
কোনটা? এখন যদি আমার কাছেরটা হয় তাহলে হাযা দিয়ে বলতে হবে, যদি দূরেরটা হয় তাহলে যালিকা দিয়ে বলতে হবে।
হাযা
কালামুন যালিকা।
তাহলে আমি বলছি সেটি একটি কলম, তাহলে কি হবে?
হাযা কালাম।
হাযা কলামুন,
যালিকা কলামুন, সেটি, তাই না?
যালিকা কলামুন।
ও সেটি হলো যালিকা, হ্যাঁ যালিকা,
সেটি হাযা কলাম যালিকা।
হ্যাঁ, সেটি একটি কলম, যালিকা কলামুন, সেটি একটি কলম।
যালিকা।
এখান থেকে আমাদের আদ-দারসুস সানি বা দ্বিতীয় পার্ট এখান থেকে শুরু হবে। দ্বিতীয় পার্ট, এই দ্বিতীয় পার্টটি শুরু করার আগে আমরা আহ, প্রথম পার্ট আজকে পড়লাম, আজকে আমাদের প্রথম পার্টটি শেষ হয়েছে, এই জন্য আমাদের এই প্র্যাকটিসটা থাকবে। আমরা আজকে দ্বিতীয় পার্ট আমরা নেক্সট ক্লাসে শুরু করি, তাই না স্যার? মাশাআল্লাহ, কি বলেন?
জি স্যার।
এটা আমাদের একটু রিভিশন হোক। এখানে কিছু প্রশ্ন আছে একটু এবং নতুন কিছু শব্দ আছে, এই নতুন ওয়ার্ডগুলো যেন আমরা পরিচিত হয় এই ওয়ার্ডগুলোর সাথে। এই যে এখান থেকে মিলআকাতুন, কুবুন, ইবরিকুন, মাউকিদুন, এই শব্দগুলোর সাথে আমরা একটু পরিচিত হই, তাই না? আলহামদুলিল্লাহ।
স্যার।
এরপরে হচ্ছে এখান থেকে আমাদের যে প্রশ্নগুলো আছে এই পুরোটা আমাদের আমাদের একটা রিভিশন থাকবে, আমরা যেন এই রিভিশনটা আমরা করি ইনশাল্লাহ। সকলে একটু নিজে নিজে পড়ে এটা রিভিশনটা করব ইনশাল্লাহ। আমরা আমাদের নেক্সট ক্লাসে এরপরে আমরা আদ-দারসুস সানি, এখান থেকে নতুন কিছু শব্দ থাকবে এবং এ- এখানে আমরা কিছু গ্রামার দেখে তারপর ইনশাল্লাহ আগের মতো শুরু করব আলহামদুলিল্লাহ। আমরা একটা নোট দিয়েছিলাম আপনাদেরকে, ওই যে মুজাক্কার এবং মুয়ান্নাস, এই বিষয়টাকে আমরা বুঝতে পেরেছি? মুজাক্কার মুয়ান্নাস গুলো
স্যার।
ওকে, তাহলে আমরা একটু শুনি মুজাক্কার মুয়ান্নাস, তাই না?
হ্যাঁ, জি।
আমরা মুজাক্কার এবং মুয়ান্নাস পড়েছিলাম। মুয়ান্নাস শব্দ কত প্রকার বলুন তো?
তিন প্রকার।
তিন।
তিন প্রকার।
তিন ধরনের স্যার।
এক নাম্বার কি?
হাকিকি,
মুয়ান্নাসুন
হাকিকি।
মুয়ান্নাসুন হাকিয়ুন ইয়ুন
রাইট, মুয়ান্নাসুন হাকিকিয়ুন।
হাকিকি, হাকিকি, হাকিউন,
ই
এটা হলো মুয়ান্নাসুন হাকিকিয়ুন পড়লাম। ওকে, মুয়ান্নাসুন হাকিকিয়ুন। এরপরে আমরা আরেকটা পড়েছি
মুয়ান্নাসুন লাবা লাব
লাফজিউন,
মুয়ান্নাসুন লাফজি।
লাফজিউন,
লাফজিউন,
আর তৃতীয় নাম্বার একটা পড়েছি মুয়ান্নাসুন
সামাউন,
সামা সামাইয়ুন,
সামাইয়ুন, তাই না?
সামাই, সামা।
মুয়ান্নাসুন সামাইয়ুন। এই তিন ধরনের মুয়ান্নাস শব্দ আমরা পড়লাম। এখন এর মাঝে আমরা একটু বিস্তারিত পড়েছি হচ্ছে মুয়ান্নাসুন লাফজিয়ুনটা, তাই না?
জি,
মুয়ান্নাসুন হাকিকিয়ুন তো সবাই ক্লিয়ার। মুয়ান্নাসুন হাকিকিয়ুন সহজ, মানে যার বিপরীতে বায়োলজিক্যাল জেন্ডার থাকবে, তাই না?
পুরুষবাচক শব্দ আছে।
পুরুষবাচক শব্দ থাকবে, তাহলে সহজ এটা। দুই নম্বর হচ্ছে মুয়ান্নাসুন লাফজিয়ুন। এই যে মুয়ান্নাসুন লাফজিয়ুন আমরা যেটা পড়েছি, এই মুয়ান্নাসুন লাফজিয়ুন চিনার সাইন কয়টা?
একটা হলো গোলতা থাকা।
গোলতা থাকা, আরেকটা আলিফে মাকসুরা,
আরেকটা হলো আলিফুন মাকসুরা।
আলিফুন মাকসুরা, আরেকটা হচ্ছে আলিফুন মামদুদা, তাই না?
আলিফুন মামদুদা
তাহলে গোলতা, একটা হচ্ছে গোলতা, আলিফে মাকসুরা, আলিফে মামদুদা, এই তিনটা যদি থাকে তাহলে সেটা মুয়ান্নাসুন লাফজিয়ুন।
মামদুদা,
এখন বলুন তো এখানে কোন শব্দগুলো মুয়ান্নাস?
মামদুদা,
আমরা বুঝতেছি এই শব্দটা কি মুজাক্কার নাকি মুয়ান্নাস?
মুয়ান্নাস।
মুয়ান্নাস,
মুয়ান্নাস। এটা
মুয়ান্নাস, এটা মুয়ান্নাস।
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 ওকে, এখন একটা শব্দ আমি লিখি, এই শব্দটা কি মুজাক্কার নাকি মুয়ান্নাস বলুন তো? ইয়াদুন অর্থ হচ্ছে হাত, এটা কি মুজাক্কার নাকি মুয়ান্নাস? ইয়াদুন
মুয়ান্নাস।
মুয়ান্নাস। এটা মুয়ান্নাস কোন প্রকার?
আহ মুয়ান্নাস ওই যে আরবি আরবিরা বলে, আরবরা যেটা বলে সেটা।
মুয়ান্নাসুন সামাইয়ুন, তাই না? আরব শেষ
হুম,
জি স্যার।
মুয়ান্নাসুন সামাইয়ুন, রাইট।
যেটা বলে
ওকে, আমরা কারণ আমরা মুয়ান্নাসুন সামিউনের ক্ষেত্রে পড়েছিলাম শরীরের যত জোড়া অঙ্গগুলো আছে সবগুলোই মুয়ান্নাসুন সামাইয়ুন।
জি,
সামাইন।
আলহামদুলিল্লাহ আমাদের মুয়ান্নাসটা আলহামদুলিল্লাহ মনে হচ্ছে ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের মুয়ান্নাস এটা আমরা বুঝতে পেরেছি, তাই না? ওকে, ইনশাল্লাহ সামনে যখন আমাদের প্র্যাকটিস আসবে আরো তখন আমরা বুঝবো।
মোটামুটি।
আমরা চাচ্ছি আমরা আমাদের এই যে প্রথম খণ্ড আমরা যেটা পড়তেছি এটা পড়ে তারপর আমরা কোরআন থেকেও ছোট ছোট একটু একটু যে সূরাগুলো আছে এগুলো একটু প্র্যাকটিস করবো মাঝে মাঝে, তাই না? কি বলেন? হ্যাঁ,
জি, বেশি দরকার।
জি জি।
রাইট, আলটিমেটলি
স্যার।
যে যেটা
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কোরআন বোঝা, না?
হ্যাঁ, শাহ আলম স্যার ওই দিন যেটা বললেন যে আপনাদের তো এটা শিখে আপনারা চাকরি করবেন না, আপনাদের মেইন জিনিস হলো কোরআনের অর্থটা যাতে আপনারা সহজে বুঝতে পারেন, এটা হলো আমাদের মূল উদ্দেশ্য আসলে।
রাইট স্যার, এটাই হলো রাইট স্যার। এই জন্য আমরা এই জিনিসটা ওইখান থেকে একটু প্র্যাকটিস করব। আমরা ছোট ছোট যে কনসেপ্ট বা গ্রামার গুলো পড়তেছি, এগুলোর দ্বারা আমরা কোরআনের অর্থটা বুঝতেছি কিনা, কোরআনের গ্রামার গুলো অ্যাপ্লাই করতে পারতেছি কিনা, এগুলো ইনশাআল্লাহ আমরা দেখবো একটু একটু ইনশাআল্লাহ। আজকে তাহলে একটু আগে আমরা শেষ করছি, যেন আপনারা একটু রিভিশনটা করার সুযোগ পান। তাহলে আমরা মনে হয় আজকে শেষ করে দিই, তাই না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আমাদের যে প্রথম যে দার্স, এই প্রথম দার্সটা একটু আমরা কাইন্ডলি সকলে রিভিশন করবো ইনশাআল্লাহ। এরপর দ্বিতীয় দার্স থেকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।